মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের যে ডিজিটাল মাইক্রোস্কোপ এসে গেছে, তো আমরা এই ডিজিটাল মাইক্রোস্কোপ সেট আপ করছি। সেট আপের ভিডিওটা আসে আর সামনে আসবে ইনশাল্লাহ। তো এখানে আমরা যে সুন্দরবনের হানি পুলেন দেখতেছি, হ্যাঁ, এখানে স্যাম্পল দিয়ে আছে, যে ভিতরে স্যাম্পল দিয়ে আছে। সুন্দরবনের হানিটা পুলেনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো এখানে আমাদের এই যে হানি টেস্ট করার জন্য, ল্যাব টেস্টের জন্য যা যা লাগে, যা যা মেশিন লাগে, হ্যাঁ, এটা এটা হচ্ছে রিফ্লেক্টোমিটার। এটাতে আমরা হানির মধ্যে কত পরিমাণে পানি আছে আর কি, হ্যাঁ, মশার আছে কতটুকু, এটা আমরা দেখবো আর কি। হ্যাঁ, এটাতে দেখা যাবে। আর এটা হচ্ছে পিএইচ মিটার, হ্যাঁ, হানিতে কত পরিমাণ পিএইচ থাকে, একটা নির্দিষ্ট পিএইচ থাকে, এই পিএইচটা মাপা যাবে। আর দ্বিতীয় তিন নম্বর হচ্ছে এই যে আমাদের এখানে গ্র্যাভিটিমিটার, হ্যাঁ, স্পেসিফিক গ্র্যাভিটিমিটার, যেটাকে হাইড্রো লিকুইড হাইড্রোমিটার বলে আর কি, হেভি লিকুইড হাইড্রোমিটার। এটা তো এই টেস্টটাও লাগে হানি টেস্ট করার জন্য। মোটামুটি চারটা টেস্ট লাগে আর কি, একটা মধু খাঁটি হওয়ার জন্য তার চারটা টেস্ট করতে হয়। যে এখানে এক দুই তিন চার, এই চারটা পরীক্ষা করার পরে তারপরে যে একটা হানি, হানিতে কতটুকু পরিমাণ ভেজাল করছে, অথবা নকল হানি নাকি অরিজিনাল হানি, নকল মধু না অরিজিনাল মধু, এটা বোঝা যাবে আর কি। এখানে যে সুন্দরবনের পোলেনটা দেয়া আছে, যদি নকল মধু হয় কোনো পোলেন দেখা যাবে না আর কি। হ্যাঁ, তো পুরো ডিটেলস ভিডিওটা আমরা আসতেছে আলহামদুলিল্লাহ, যে আমরা কীভাবে সেট আপ করলাম, হ্যাঁ, কোন জিনিসটা, পুরা এই মাইক্রোস্কোপের ডিটেলস একটা ভিডিও আমরা বানাইছি, এটা আমরা আসতেছে সামনে ইনশাল্লাহ।